আমি এখন রিক্সা চালাই, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। আবে হালা, তুই কেডা রে? কই যাবি? রামপুরা যাবো না। কি বলছি বেটা, এটাও যাবো না। যাবি কই? কমলাপুর। এইটা তুমি আগে যাবো না। আসলে ব্যাপারটা হইলো, আমি রিক্সা হচ্ছে জমিদার, আমাদের পাবলিক জিগায় কই যাবেন কই যাবেন, কিন্তু আমি বিহালে যাই না। আমরা হইলো জমিদারের বংশধর বি। তোরা কয় টাকা কামাস চাকরি কইরা? 8,000, 10,000। আমরা বি একদিনে 5,000 টাকা কামাই। কারণ হইলো আমরা জমিদারের রিক্সাওয়ালা, বুঝছস? যা যা যা। আমি এই দাঁড়ান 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 দাঁড়ান, এই না এত মানুষ হইব না, এই এত মানুষ আমি নিমু কেমনে সালা, কি কই না? এই সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন, আপনার সবাই সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন। আইতাছি আইতাছি, দাঁড়ান।
যাবো মামা, মালিবাগ যাবো, মালিবাগ যাবো।
কই যাবেন? মালিবাগ?
হ্যাঁ, দেরি হয়ে যেতে মামা, চলো।
না যামু না, যামু না।
ওরে বাপ,
আপনি কই যাবেন?
টিএসসি তে যাবো।
টিএসসি। আচ্ছা আপনি চাকরি করেন না? দাঁড়ান একটু দাঁড়ান।
কে?
আপনি কই যাবেন?
আমি মা পল্টন যাব মামা।
পল্টন যাবেন? পল্টন না না, পল্টন যাইতে পারবো না।
চলো না মামা।
আবার আপনি কই যাবেন?
মামা, আমি এই যে মানিকনগরে যাব, কাছে, একদম কাছে।
মানিকনগর যাবেন? ভাড়া কত দিবেন?
200 টাকা।
না 200 টাকা যাওয়া যাবো না।
হ্যাঁ।
আপনি কত দিবেন? কই যাবেন?
বাসা বাসা যাবো, যত যত চাও যত চাও।
কত দিবেন? এই না বাচ্চা বোটা যাইতে পারবো না। এই বেটা তুই কই যাবি?
গুলশান দুই মামা।
হালার বউ গুলশান গিয়ে গাঞ্জা খাবি? হ্যাঁ, এই গার্লফ্রেন্ড কি রে?
মামা আমার গার্লফ্রেন্ড আছে মামা, প্রেমিকা প্রেমিকা প্রেমিকা।
ও প্রেমিকা তো আমারও আছে, জরিনা। কত দিবি বাবা? কত বাবা?
মামা 200 টাকা দিমু।
তুই গুলশান যাবি, তোর কি গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড।
তুই আমাদের 200 দিবি কেন? 1000 টাকা দিবি?
হ্যাঁ মামা দিমু দিমু, চলো।
না 1000 টাকা যাবো না, দে বেড়া।
ওই মামা
মামা কি কও?
এই হালার পর তুই কই যাবি?
মামা গুলিস্তান যাবা?
গুলিস্তান গিয়ে কি করবি? সিনেমা দেখবি বেটা?
হ্যাঁ মামা, সিনেমা দেখবো, যাত্রীদের গায়ে হাত তুলো কেন?
এই না না ভাই, এই শুনো, তোমরা যাও গা, আমি যাবো না বাবা, আমি যাবো না,
এই মামা যাইবা বলবো না তুমি?
আমি যাবো না বাবা। তোমরা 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 অন্য রিক্সা দেখো ভাই।
যাইবা না আগে কয়ে দিতা, কাহিনী করছো কে?
ভাই আমি তুমি করে যেতে পারবো না।
ওরে বাপ রে, রিক্সা চালাইতে আসছো নাকি?
কাহিনী করছো কে? মামা মামা প্লিজ,
আরে ছাড়ো তো। না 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 ভাই, হাত পা ধরে লাভ নেই, পা ছাড়ো, হাত ছাড়ো।
চলো মামা, দেরি হয়ে যেতেছে, অফিসে দেরি হয়ে যেতেছে।
আরে আমি যাবো না বাবা,
মামা আমার ব্রেকআপ হয়ে যাব, চলো না।
আমি যাবো না, কইছি না
মামা মামা প্লিজ, মামা প্লিজ।
মামা আমার ব্রেকআপ হয়ে যাব মামা, মামা আমার ব্রেকআপ হয়ে যাব মামা, চলো না মামা।
আমার রিক্সা ছাইরা দাও, রিক্সা ছাড়ো মিয়া। তোমার কি বেরে কইব মিয়া? আর বেরেক তো আমার, এই যে বেরেক আমার মিয়া, বাঙ্গা যে আমি কি করবো?
মামা ব্রেক না, ব্রেকআপ মানে বাইঙ্গা যাব, বাইঙ্গা মামা, প্রেম বাইঙ্গা যাব আমার মামা, চলো না মামা।
ছাড়ো মিয়া রিক্সা, যামু না কইছি না, কইছি না যামু না, ছাইরা দাও মিয়া।
মামা ভাড়া দিমু আমি তো মামা, চলো মামা, আমি যামু।
কি যে বেটা মালিবাগ যামু না, আলা জ্যাম রাস্তার মধ্যে।
ওই যে মালিবাগ।
মামা যাবেন?
এই যাবো, কই যাবেন?
মামা মালিবাগে।
মালিবাগ উঠেন, আপনার লেগেই তো দাঁড়ায় আছি, উঠেন উঠেন।
কই যাবেন?
মালিবাগ।
আমি তো তাহলে মালিবাগ যাবো, যাবো নাকি লেগা?
এই মিয়া, তুমি কি সুন্দরী মাইয়া মিয়া? সুন্দরী একটা মাইয়া গেলে যাইবো না খেলা? যাও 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 বাবা, তুমি দুধ খাও গে, যাও, পোলাপান নেই না। সকিনা, তুমি আলতা শুনে পাই আমারে ভুলে গেলা।
এ মামা যাবো, এ মামা যাবো যাবো। আরে মামা আমার কলেজে দেরি হয়ে যেতেছে, একটু চলো, ইমার্জেন্সি মামা, চলো তাড়াতাড়ি।
তুমি শোনো, তোমার লাগে আমি এটা লিপস্টিক কিনছি বুঝছো?
আরে মামা, আরে কার জন্য কি কিনছো মেয়ে মামা, চলো।
আরে যাবো না, জান না।
আরে মামা চলো না, আমার দেরি হয়ে যাচ্ছে।
শোনো, তোমার জন্য যে লিপস্টিক কিনছি না, এই লিপস্টিক ঠোঁটে দিলে তোমারে রানী মুখার্জি লাল লাগবে বুঝছো?
আরে দূর, কি কিনছো? এ মামা, এই আরে মামা চলো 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 না মামা, আমার দেরি হয়ে যাচ্ছে মামা, আমার কলেজে যেতে।
আরে কথা কইতাছি ভাই, যামু না ভাই, যামু না, ঠিক আছে?
এই যে মামা, এই মামা যাবা?
কইছি, এই বেটা কইছি না যামু না।
আরে মামা হসপিটালে রুগী আছে, তাড়াতাড়ি চলো।
তুই কেডা বেটা? তোরে তো কই না যামু না, যাও তো।
আরে চলো প্লিজ, আমার হসপিটালে রুগী আছে মামা।
শোনো, তোমার লেগা এই এই হসপিটালে রুগী আছে, আমি কি করবো? হ্যাঁ, রুগী আছে, আমি কি করবো?
তুমি এখানে বসে বসে প্রেম করতেছো না? এক গ্যারামও একদম দেয়া।
আমার ইচ্ছা হইছে আমি যাবো না, আমার বাপের খুশি, আমার খুশি, আমি যাবো না, আমি যাবো না কইছি না।
চলো নামো, যাইতে হবে। কিসের বাপের খুশি? যাইতে হবে তোমাকে। আমার হসপিটালে রুগী আছে, আমি যাইতে হবে এখন, তাড়াতাড়ি চলো।
রুগী মরে যাক, আমার দেয়া দিয়া লাভ নেই, যাও যাও যাও।
যত সব ফাইজলামি।
কি হইলো, ভূমিকম্প নিয়ে?
মামা যাবেন মালিবাগ? হ্যাঁ যাবেন না? মামা যাবেন? মামা যাবেন?
কই যাবেন?
মামা মালিবাগ
আবার চিনি না, চিনালেই তুইব না।
চিনেন না? আচ্ছা যা ভাড়া তাই পাবেন।
হ্যাঁ, আপনি আপনার বিবেক মতো দিবেন, যা আছে তাই দিবেন, বিবেক বুদ্ধি দিয়ে দিবেন আর কি।
আচ্ছা চলেন
আপা
চলেন।
আপা আয় পড়ছি মালিবাগ, আয় পড়ছি। আয় বেটা সামনে যা, যাবো না যাবো না, মাত্র তো লয়ে এলাম।
আশ্চর্য,
কত দিতেছেন?
100 টাকা।
100 টাকা মানে? এই মিয়া, মতিঝিল থেকে মালিবাগের ভাড়া কি 100 টাকা? হ্যাঁ, কত দূর দেন, গাম বাইরে গেছি আমার আইতে আইতে।
তো কত? আপনি তো বললেন যে যা ভাড়া তাই দিতে, তাই দিলাম।
না না, ভাড়া 500 টাকা, ভাড়া তো 100 টাকা না।
কি বলতেছেন এগুলা?
হ্যাঁ, 500 টাকা ভাড়া।
500 টাকা ভাড়া মানে কি?
জিগান 10টা রিক্সা লাগে জিগান।
আপনি জিজ্ঞেস করেন
এই মতিঝিল থেকে মালিবাগ আইছে, 500 টাকা ভাড়া না?
কত টাকা ভাড়া?
500 টাকা ভাড়া।
আপনি থামেন।
না না, 500 টাকা ভাড়া।
কত? 100 টাকা না?
একটু কম হয়, 1000 নিব। 1000 দেন, 1000।
কি বলতেছেন এগুলা? দেখ,
এ না, 1000 টাকা দিয়ে যাবেন না, ব্যাগ রেখে দিব। আপনি আমারই চিনেন না, আমি জমিদার রিক্সাওয়ালা।
মানে কি?
1000 টাকা বাইর করেন না, আমি চিল্লান দিব কিন্তু। দিলাম ভাই, গরিবের ভাত মারা খেলায় গরিবের পাতে লাত্তি দেয়। আমি কিন্তু চিল্লান দিব কইতেছি, গরিব মানুষ কিন্তু ভাই, গরিব মানুষ ভাই, দেখছেন গরিবের পেটে লাত্তি মারে। 500 যত আছে বাইর করেন, না দেখলে সমস্যা।
আমার কাছে 500 টাকা নাই।
ব্যাগ দিয়ে দেন।
আরে মানে কি?
কি কয় দেখছেন ভাই, গরিব ভাইয়ের পেটে লাত্তি মারে ভাই। গরিব মানুষের, গরিব মানুষরা এমনি ঠকায়।
থামেন আপনি। মতিঝিল থেকে
আমরা গরিব মানুষ, রিক্সা চালাই।
উফ,
টাকা দেন, টাকা দেন কইতেছি, সব টাকা বাইর করেন।
নেন ধরেন।
এই যান যান, ধর কত হয়েছি? 100, 200, 300, 320, 325, 400, 500, 525 টাকা পাইছি। সালারে কইছি যে চিনি না, মাইয়া বোধাই বোধাই তাই চিনি এবার না। আমি হলো জমিদার রিক্সাওয়ালা, ঢাকা শহরে অলি গলি বি চিনি, ঢাকার রিক্সাওয়ালা। এইটা তো আমাকে প্রতিদিনের ধান্দা। কই চিনি না, আমাকে চিনি। যাই আর ডাবায় ধরি, যা ইচ্ছা বাড়ালোই, ঠিক আছে? আচ্ছা জায়গা। আরে যাবো না, যাবো না, ছাড়েন তো মিয়া।
প্লিজ চলো না মামা, এই যে মামা মামা মামা
আরে ভাই, ভাই যাবো না ভাই, ছাইরা দাও। আমি যাবো না, আমি যাবো না কইতাছি না।
চলো মামা,
আরে আমি যাবো না,
মামা মামা চলো না
কেন যাইবেন না কেন?
আমি যাবো না।
মামা, চলো চলো মামা,
আরে
বাড়াই
প্লিজ প্লিজ মামা, ভাড়া বাড়াই দিব মামা।
আচ্ছা, ভাড়া 2000 টাকা করে লাগবে, কে দিবেন?
আমি আছি, রাজি আছি মামা, আমি আছি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
2000 দিবেন?
3000 মামা, 5000 দিমু মামা, 5000
5000 দিবা? তাইলে দাঁড়াও, চুপ চুপ একটু ভাই বললেই, ভাই বললেই, চুপ চুপ একটু কথা কই।
মামা, 5000 দিমু, তাও ভাববেন।
এই জরিনা, এই রিক্সা ভাড়া নাকি 5000 দিব, যাবো নাকি?
ওই জরিনা পরে রাখো মামা, জরিনা পরে রাখো।
আর পরে কথা কও মামা, চলো না মামা, আমার ইমার্জেন্সি মামা, মামা চলো,
আরে না, 5 হইব না, 10,000 দিলে যাবো।
আচ্ছা আইফোন দিমু, আইফোন।
আমার ইমার্জেন্সি।
আরে যাবো না, দূর যাবো না, আমি যাবো না,
চলো মামা, মামা
মাসের বেতন সব তোমার, যাও।
আমি যাবো না, আমি ছাইড়ে দেন তো
মামা চলো মামা।
তুমি কি জমিদার নাকি?
ভাই।
এই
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 যাবে নাকি?
এই
হেরাই দিমু একদম।
এই মামা চলো মামা।
কি ভাই, যাবো না মামা,
মামা
মামা তুমি ভালো মামা, মামা তুমি ভালো তো মামা, মামা মামা
আমি যাবো না মামা, আমি কই যাবেন? আচ্ছা আপনি কই যাবেন? আপনি?
মামা গুলশান 2 মামা।
মামা চলো না মামা।
আমি যাবো না,
মামা কত লাগবো?
মামা কই যাইবা মামা?
কত লাগবো?
ছাইরা দিন, ছাইরা দিন, আমি যাবো না।
কত লাগবে?
আচ্ছা এই পাড়া ব্যথা করতেছি, দেখেন তো কি হয়েছে।
তো পা টিপে দিচ্ছি মামা, পা টিপে দিচ্ছি মামা, তুমি ভালো তো
যাবো না ভাই, পেট টিপেন না, পেট টিপেন না, পা।
চলো না মামা, চলো
আহ আহ যাবো না, মাথাটা ব্যথা করতেছে, মাথা।
চলো চলো মামা, হ্যাঁ হ্যাঁ মামা, মাথা টিপে দিতেছি। চলো চলো মামা, মামা মামা আমার ইমার্জেন্সি মামা, যাই।
মামা, চলো না, চলো চলো।
দর্শক, রিক্সাওয়ালারা আসলে অনেক কষ্ট করে, কারণ আজকে যখন শুটিংয়ের জন্য সারাদিন রিক্সা চালাতে হয়েছে তখন বুঝতে পেরেছি যে আসলে রিক্সা চালানো কতটা কষ্টের কাজ। অলরেডি কিন্তু আমার মাথা ধরে গেছে। তো তারা দিনের পর দিন কন্টিনিউসলি তারা রিক্সা চালায়, অনেক অনেক মোটা মোটা যাত্রী নিয়েও টানে। তবে ঢাকা শহরে যারা বসবাস করে 90% মানুষ যারা জব করে তাদের স্যালারি 8 থেকে 10 হাজার টাকা, এটা হচ্ছে ম্যাক্সিমাম বলা যায়। আর 10% হতে পারে ব্যাংকার, যা অন্যান্য পেশায় আছে, তারা 20, 25, 30, 50 হাজার হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 8,000 টাকা। তার মানে আমরা 8,000 টাকার কথাই এখন বলবো যে আমরা মাসে সারাদিন কষ্ট করে আমরা 8,000 টাকা আমরা স্যালারি পাই। তখন যখন অফিস থেকে যাওয়ার সময় এবং আসার সময় আমাদের হিউজ পরিমাণ রিক্সা ভাড়া দিতে হয়, তখন একটু কষ্ট লাগে। তাদের আসলে বিবেচনা করা উচিত যে রিক্সা ভাড়া যেন সবার নাগালে থাকে। আর রিক্সার ব্যাপার আসলে আমি কি বলবো, আমি খুব একটা রিক্সা উঠি না, কিন্তু আমাদের অনেক দর্শক রিকোয়েস্ট করেছে যে রিক্সা নিয়ে যেন ভিডিও বানাই। রিক্সাওয়ালারাও মানুষ, আমরাও মানুষ, সবাইকে একভাবে দেখেন, সব কিছুর দাম সবার হাতের নাগালে থাকা উচিত। যাই হোক, তবুও রিক্সাওয়ালাদের সম্মান করছি, তারা অনেক কষ্ট করে। যাই হোক, সবাই আমাদের মজার টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ লাইক দিবেন এবং আমাদের সাথে সবসময় থাকবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
মামা মামা চলো না মামা, মামা চলো না প্লিজ,
না না, যাবো না, যাবো না, আমারে মাফ করেন, আমি যাবো না।
চলো না মামা, মামা।